বৃষ রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি, যার অধিপতি গ্রহ হলো শুক্র। বৃষ রাশির ইংরেজি নাম যেহেতু টরস, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি, অর্থাৎ বৃষ রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায়। এই বৃষ রাশির কৃতিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহের গোচরে এতদিন ধরে নানান সমস্যা, ব্যথা, বেদনা সহ্য করে এসেছেন। তবে এরপর বৃষ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃষ রাশি বা টরস রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো তেরোই মে ও চোদ্দোই মে দু হাজার পঁচিশ থেকে উনিশে মে দু হাজার পঁচিশের মধ্যবর্তী সময়কালের মধ্যে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, শুরু হচ্ছে গ্রহের গোচরের এক আংশিক পরিবর্তন, যার ফলস্বরূপ রাশিচক্রের দ্বিতীয় রাশি তথা বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্যে নটি বড়সড় পরিবর্তন আসতে চলেছে। শুরু হচ্ছে কালপুরুষের রাশিচক্রে চন্দ্রের রাশিগত পরিবর্তন এবং চন্দ্রের আংশিক গ্রহণ যোগ। এগারোই মে রবিবার বাংলার সাতাশে বৈশাখ সন্ধ্যা ছটা বেজে পঞ্চান্ন মিনিটে শুরু হচ্ছে বুদ্ধ পূর্ণিমার পূর্ণক্ষণ বা পূর্ণতিথি, এবং এই তিথি থাকবে বারোই মে দু হাজার পঁচিশ বাংলার আঠাশে বৈশাখ সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। এরই পাশাপাশি চোদ্দোই মে দু হাজার পঁচিশ রাশিচক্রে বৃষ রাশির সাপেক্ষে সূর্য ও বৃহস্পতি রাশি পরিবর্তন, আঠারোই মে দু হাজার পঁচিশ রাহু কেতু রাশি পরিবর্তন এবং উনিশে মে শুক্রের ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষশাস্ত্র মতে মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে একশো চুয়াল্লিশ বছর পর রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই বুদ্ধ পূর্ণিমা বা চন্দ্রের এই গ্রহণ তিথি থেকেই রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী যোগ। এই বিশেষ দিন থেকেই সূর্য, চন্দ্র, পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে আগামী পঁয়তাল্লিশ দিন এবং বৃষ রাশি হিসাবে সৃষ্টি হবে ত্রিগ্রহী যোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি শুক্রের নবম দৃষ্টির প্রভাবে বৃষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য বৃষ রাশির কৃত্তিকা নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন পর্যন্ত সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্রমতে বৈশাখ মাসের এই পূর্ণিমাকেই বুদ্ধ পূর্ণিমা বলা হয়। দু হাজার পঁচিশের বুদ্ধ পূর্ণিমা বা চন্দ্রের এই গ্রহণ তিথি বৃষ রাশি হিসাবে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, ঠিক তেমনই অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে তৈরি করছে বৃষ রাশির ক্ষেত্রে অর্ধকেন্দ্র যোগ।
এই সময়কালের মধ্যে রাহু প্রবেশ করছে বৃষ রাশির নবম ভাবে, শনি প্রবেশ করছে বৃষ রাশির দশম ভাবে। এর প্রভাবে বৃষ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উপর কিছু বিশেষ থেকে অতি বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। এতদিন গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে তেরোই এবং চোদ্দোই মে থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব প্রবেশ করছে বৃষ রাশির দশম ভাব অর্থাৎ মীন রাশিতে, এবং এই মুহূর্তে শনিদেব বৃষ রাশির তৃতীয় চতুর্থ ভাবকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন এবং যার সাথে সাথেই বৃষ রাশির জাতক জাতিকাদের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাচ্ছেন। কোন জায়গাটায় না এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছে বৃষ রাশির মানুষরা, সেটা নতুন করে বলার কিছু নেই। সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক কিংবা বন্ধুত্বের জায়গায় হোক, দীর্ঘদিন ধরে যে অপমান, লাঞ্ছনা, যন্ত্রণা সহ্য করেছেন সেই সমস্ত কিছুকে ভুলে গিয়ে পিছনে ফেলে রেখে আবারও একবার নতুন করে বৃষ রাশির জীবনে যে আশার আলোর সঞ্চার ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাটায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনাদের সম্পর্ক এবং অবহেলার সেই জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রিলেশনশিপের পাশাপাশি পড়াশোনার জায়গায় বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে বুধ বৃষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র যোগ। গ্রহের যুবরাজ বুধকে বৃষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশানমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে। এরই পাশাপাশি স্কুল কলেজ লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক কিংবা যে কোনো রকম প্রতিযোগিতামূলক পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই মনোসংযোগ বাড়াবে। এতদিন আপনি পড়াশোনা যেই তুলনায় করেছেন সেই তুলনায় বা আপনার কোয়ালিটি অনুযায়ী যথার্থভাবে বা সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তবে এরপর দীর্ঘদিনের পরিশ্রমের এবং মেহনতির ফল প্রাপ্ত করতে পারবেন। বৃষরাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো প্রথমত চন্দ্রের এই ট্রানজিট বৃষরাশির জীবনে একটা আমূল পরিবর্তন আছে। কোন জায়গাটায়? প্রথমত যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, এই বুদ্ধ পূর্ণিমা বা চন্দ্রের এই আংশিক গ্রহণ তিথির পর থেকেই কিন্তু বিভিন্ন দিক থেকে যে গাইনো সমস্যাগুলি চলে আসছিল, সন্তান ধারণ সন্তান প্রাপ্তির জায়গায় যে সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গায় সমস্যা মিটে যাবে। আপনারা এরপর মে জুন জুলাই মাস পর্যন্ত সময়কালের মধ্যে হবু বাবা মা হওয়ার জন্য প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি সাপেক্ষে শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে। এরই পাশাপাশি যাদের সন্তান রয়েছে তাদের ক্ষেত্রে সন্তানদের আয় উন্নতি, কেরিয়ার, চাকরি, পড়াশোনা বিভিন্ন দিক থেকে যে বাধা বা সমস্যাগুলি চলে আসছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। বৃষ রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য সৃষ্টি করছে আপনার রাশি সাপেক্ষে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে।
যার মারফত ব্যবসায়িকগত চিন্তাভাবনা ও সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটা রিকভারি করে ফেলতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি হয়ে যাচ্ছিলেন বা সেলস কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে সতর্ক থাকতে হবে বৃষ রাশিকে, যেহেতু রাহু প্রবেশ করছে নবমে, তাই কোন জায়গায় নিজের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত খরচ খরচা বা বিলাসিতা ভাবটা কিন্তু মাঝে মধ্যেই বেড়ে যেতে পারে। হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি বা সমস্যায় পড়তে পারেন অর্থনৈতিক দিক থেকে, তাই অর্থনৈতিক বিলাসিতার উপরেও নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটাও কিন্তু করতে হবে। এরই পাশাপাশি এই মুহূর্তে দাঁড়িয়ে যাদের সন্তান রয়েছে, সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে, এই জায়গাটাতে সতর্ক থাকতে হবে। বা আপনার সন্তান হলে বাবা মায়ের সাথে বেশ কিছু এমন ক্ষেত্রে মনের অমিল মতের অমিল সৃষ্টি হতে পারে, তাই সতর্ক থাকবেন। তবে বৃষরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো গ্রহের যুবরাজ বুধের ট্রানজিটকে কেন্দ্র করেই। বুধকে বৃষরাশি হিসাবে স্বাস্থ্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। শুধু বৃষরাশির জন্য নয়, তাদের পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা বা প্রবলেম বা বাধা দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যা মিটে যেতে দেখতে পাবো। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা দীর্ঘদিন ধরে শরীরে যে রোগ বাসা বেঁধেছিল সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই দূরীভূত হয়ে যাবে কিংবা সেই জায়গা থেকে এরপর রিকভারি করে ফেলতে পারবেন। এরই পাশাপাশি পিঠে ব্যথা, কোমরে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা কিংবা ইনফেকশন জাতীয় সমস্যা বা ব্যথা বেদনাগুলি বৃষ রাশির কৃতিকা, রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে মিটে যেতে দেখতে পাওয়া যাবে। তবে পেট সংক্রান্ত বিষয়ে কিছুটা সমস্যা বা প্রবলেম থাকতে পারে, হজমের কিছু সমস্যা থাকতে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে এবং যে কোনো নেশা জাতীয় বস্তু, মাদকের প্রতি আসক্তি ভাব, এই জায়গাটায় আপনাদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে। বৃষ রাশির পরবর্তী পরিবর্তনটা হল দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে বৃষ রাশিতেই অবস্থান করছে এবং মে দু হাজার পঁচিশ থেকে অর্থাৎ তেরোই এবং চোদ্দোই ও পনেরোই মে থেকে জুন জুলাই পর্যন্ত হতে যাচ্ছে বৃষ রাশির জন্য তুঙ্গি, যার ফলস্বরূপ বৃষ রাশির পঞ্চম ঘরে, বৃষ রাশির নবম ঘরে এবং বৃষ রাশির চতুর্থ ঘরের ত্রিকোণপতি হিসাবে শুক্র ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে দু হাজার পঁচিশের মে জুন জুলাই মাস পর্যন্ত। কারণ বৃষ রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ দু হাজার পঁচিশ সালে আপনার রাশি সাপেক্ষে লাক্সারিভাবে জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় বা শখের জিনিস কেনার পথে শুভ পরিবর্তন থাকছে। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা, সম্পত্তি ক্রয় বিক্রয় যে অপেক্ষায় ছিলেন সেই জায়গায় স্বপ্ন পূরণ হতে চলেছে। দীর্ঘদিন ভাড়া বাড়ি বা ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরি করার অপেক্ষায় ছিলেন, সেই জায়গায় স্বপ্ন মিটবে। কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যে সমস্যা বা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হচ্ছিল, সম্পত্তি ক্রয় বিক্রয় হোক কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আদায় করতে বা বিক্রয় করার পথে বাধা, ব্যথা, সমস্যা, বিভিন্ন দিক থেকে শত্রুতা, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা বৃহস্পতির ট্রানজিট চোদ্দোই মে দু হাজার পঁচিশ বৃহস্পতি রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে, সূর্যের সাথে ট্রানজিট করছে। তাই এই সময়কাল থেকে বৃহস্পতি আপনাদের বৃষ রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা বৃষ রাশির ধন ও লাভের অধিপতি।
অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করবে দু হাজার পঁচিশের মে থেকে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে, যার মারফত প্রথমত ঋণ মুক্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। দীর্ঘদিন ধরে যারা ঋণের বোঝা বয়ে বেড়াচ্ছিলেন, ঋণ মুক্তির জায়গায় শুভ পরিবর্তন আসবে। দ্বিতীয়ত বিদেশ যাত্রার পথে একটা অনুকূল পরিস্থিতির সৃষ্টি হবে। এতদিন ধরে অর্থর কারণে হোক কিংবা ভিসা সংক্রান্ত কারণে হোক, স্বাস্থ্যের কারণে হোক কিংবা বিভিন্ন সমস্যার কারণে হোক, বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে অর্থ ইনকাম, মেহনতি বা প্রবাসে গিয়ে মুনাফা অর্জনের পথে বাধা সমস্যা চলে আসছিল। বৃহস্পতির এই একাদশ ভাব যা আপনার ক্ষেত্রে এই জায়গার সমস্যাগুলি মিটিয়ে দেবে। এরই পাশাপাশি যারা কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবেই। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান কিংবা প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ আপনার রাশি সাপেক্ষে দশম ভাব মীন রাশিতে প্রবেশ করছেন এবং বুধের সাথে ট্রানজিট, যার কারণে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে, নতুন পথের দিশা খুঁজে পাবেন। যারা কর্মহীন, কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে মে থেকে জুলাই পর্যন্ত সময়কালের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় খুব খুব উন্নতি যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে যদি কোনো পরীক্ষা বা কম্পিটিশনমূলক এক্সাম বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে যেমন শুভ সুযোগ আসবে, তেমনই বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব বিভিন্ন দিক থেকে যোগাযোগের মারফত শুভ পরিবর্তন আসছে। বৃষরাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সূর্যের ট্রানজিট। সূর্যকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত প্রথমত বাবা মায়ের সাথে সম্পর্কের জায়গায় সমস্যা মিটে যাবে। দ্বিতীয়ত কোনো ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যে অর্থনৈতিকগত বিষয়ে সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে। পরবর্তীকালে সঙ্গী এবং পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ সুযোগ আসবে। এরই পাশাপাশি লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের জায়গা থেকে বেশ কিছুটা অনুকূল পরিবর্তন আসছে এবং কোনো মামলা মোকদ্দমার যে অমীমাংসিত বিষয়বস্তুগুলি ছিল সেই সমস্ত বিষয়বস্তুগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন বৃষ রাশির মানুষরা। ধন্যবাদ।